পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। বর্তমান সময়ে কক্সবাজার আসলে কলাতলী থেকে টেকনাফ, সাবরাম্পা, শাহপরীর দ্বীপ আসেন না এমন ট্যুরিস্ট খুবই কমই পাওয়া যাবে। একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকত পাড়ি দিয়ে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে চলে আসে বাংলাদেশের সীমান্ত শহর টেকনাফে। সারাদিন ঘোরাঘুরি করার পর পঁচাত্তর কিলোমিটার মেরিন ড্রাইভ পাড়ি দিয়ে চলে যেতে হয় কক্সবাজার। তাই সকল পর্যটকের খুশির খবর, টেকনাফ শহরের উন্নত মানের একটা হোটেল সাজেস্ট করব, যেটা সবার পরিচিত হোটেল গ্র্যান্ড সম্রাট। কিভাবে আসবেন, রুমের দাম কত, সব কিছু জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কক্সবাজার থেকে টেকনাফ আসার পথে দেখতে পারবেন মেরিন ড্রাইভে দুই লাইনের কাজ চলতেছে। সে সাথে সুন্দর সুন্দর টুরিস্ট স্পটগুলো উপভোগ করতে পারবেন। এক পাশে বড় বড় পাহাড়, আরেক পাশে সমুদ্র সৈকত, মাঝখানে মেরিন ড্রাইভ দিয়ে চলে আসবেন টেকনাফ। শান্ত সমুদ্রের পাড়ে পথ চলে বহুদূর, রঙিন পালতোলা নৌকায় আঁকা স্বপ্নের সুর, ঝাউ গাছের ছায়া আর সমুদ্রের মৃদু বাতাস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে এত এত কমেন্ট করতেছেন ভাই, টেকনাফে থাকার জন্য একটা ভালো মানের হোটেল লোকেশন বা নম্বর দেন। তো আমি এই মুহূর্তে আছি টেকনাফ সমুদ্র সৈকতে জিরো পয়েন্টে। তো আজকে আপনাদের একটা হোটেলের সুন্দর একটা লোকেশনের আপনাদেরকে ঠিকানা দেবো। তো এই মুহূর্তে আমি আছি টেকনাফ জিরো পয়েন্টের সমুদ্র সৈকতে। তো এখন আমি চলে যাবো টেকনাফ স্টেশনে। তো আপনারা আমার সাথে থাকুন।
টেকনাফের বিভিন্ন টুরিস্ট স্পটগুলো ঘোরাঘুরির পর যখন সন্ধ্যা হয়ে যায় তখন টেকনাফে একটা ভালো মানের হোটেলে থাকতে হবে। তাহলে চলুন, প্রথমে চলে আসতে হবে টেকনাফ ঝর্ণা চত্বর। সেখান থেকে পূর্ব দিকে তাকালে দেখতে পারবেন বড় করে লেখা হোটেল গ্র্যান্ড সম্রাট। সুপ্রিয় দর্শক, ফাইনালি হোটেলে চলে আসলাম, হোটেল গ্র্যান্ড সম্রাটে। প্রথমে রিসেপশনটা দেখে বেশ সুন্দর, বসার জন্য সোফা, সে সাথে সিসি ক্যামেরা দ্বারা আওতাধীন। সো আর কথা না বাড়িয়ে চলে যাই রুমের মধ্যে। প্রথমে দেখে আমি অবাক হয়েছি, সত্যি কি টেকনাফে এ ধরনের হোটেল আছে আমার জানা ছিল না। রুমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এসি সহ ভার্টিক্যাল একটা মিরর, সুন্দর একটি চেয়ার, সে সাথে হোটেলে যা যা কিছু দেওয়া হয় সব কিছু থাকছে। কত সুন্দর গোছানো রুম, রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম, কত সুন্দর এবং পরিষ্কার, কত সুন্দর মিরর, নিজেকে স্মার্ট করে তুলুন।
আপনারা কি মনে করছেন আমি কক্সবাজার ফাইভ স্টার হোটেলে বসে আছি? না ভাই, এটা হচ্ছে টেকনাফ হোটেল গ্র্যান্ড সম্রাটে। দেখতে পাচ্ছেন হোটেলের কিরকম উন্নত মানের মানে হোটেল দেখতে পাচ্ছেন, দেখলে ভাই মনে হবে ফাইভ স্টার হোটেল মানে। এদিকে দেখতে পাচ্ছেন চেয়ার আর গ্লাস তো আছে, আর সে সাথে
আর এই হোটেলে যথেষ্ট রুম আছে, আপনারা চাইলে কাপল, হানিমুন, ব্যাচেলর, ফ্যামিলি নিয়েও আসতে পারবেন।
আসসালামু আলাইকুম, জিসান বলছিলাম, গ্র্যান্ড সম্রাট হোটেলের ম্যানেজার। আমাদের হোটেলের সর্বনিম্ন নন এসি রুম হচ্ছে পনেরোশো টাকা, আর এসি রুম হচ্ছে সর্বনিম্ন তিন হাজার টাকা। আর যদি যারা হচ্ছে কক্স বয় আকিব ভাইয়ের ভিডিও দেখে যদি আসে, ওনাদের জন্য একটা ডিসকাউন্ট রাখা হবে, টেন পার্সেন্ট করে রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, কত পার্সেন্ট থাকবে ওটা?
আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এই ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশন বাদ পড়ে যায়, হোটেল গ্র্যান্ড সম্রাটের পেজে বা নম্বরে যোগাযোগ করে জেনে নিতে পারেন।